আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খালি গলায় একটা গান করার জন্য প্রস্তুতি নিচ্ছি। অবশ্যই যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন আর পাশে থাকবেন। তো যে গানটা বলবো, আমি আসলে গান কোনোদিন ভুলিনি, তো ভুল ব্যবধি ক্ষমা করে দেবেন। আর যে গানটা বলবো আসলে চ্যাংরা চেংড়ি সবাই ভালো কথা নেই, সবাই ভালো লাগবে। তো যাই হোক,
বড়ই স্বার্থ পর রে, বড়ই স্বার্থ পর, এই বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা বাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা বাঙে রে অন্তর।
অচিনা এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, অচিনা এক জংলার পাখি যতন কইরা
বুকের পাজর ভাঙ্গা সেজে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর।
মানুষ বড়ই স্বার্থ পর রে, বড়ই স্বার্থ পর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা বাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা বাঙে রে অন্তর।